হ্যাঁ, বাড়ির পাশে বিষমুক্ত সবজি চাষ, নিজেও খাওয়া যায়, কিছু আশপাশের লোকদের কাছে বিক্রি করাও যায়। আমার এখানে বরবটি সিম আছে, পাট শাক আছে, ডাটা মাইরে আছে, সব কিছু নিজের জন্য খাওয়াও যায়, বিক্রি।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি HelloBangladesh ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আবু বকর সুজন পেশায় একজন সাংবাদিক। বর্তমানে দেশের অন্যতম জনপ্রিয় পত্রিকা দৈনিক কালবেলায় চৌদ্দগ্রাম প্রতিনিধি হিসেবে কাজ করছেন। তার আগে দেশের বিভিন্ন জনপ্রিয় দৈনিকে তিনি চৌদ্দগ্রাম উপজেলা প্রতিনিধি হিসেবেও কাজ করেছেন। দায়িত্ব পালন করছেন চৌদ্দগ্রাম প্রেস ক্লাবের সহসভাপতি হিসেবেও। পেশায় সাংবাদিক হলেও নিজের হাতে চাষকৃত বিষমুক্ত সবজি চাষ করা যার নেশা। পেশাগত কাজের পরে যে সময়টা হাতে থাকে সে সময়টায় তিনি সবজি চাষ করেন। তার বাগানে বর্তমানে বেগুন, ঢেঁড়স, সিম, ডাঁটা, পাটশাক, কাঁচামরিচ, পুঁইশাক, কাঁকরোল সহ নানা জাতের সবজি রয়েছে। তিনি বছরের সব সময় সবজি চাষ করেন। ঋতুর পরিবর্তনের সাথে সাথে তিনি তার সবজি চাষও পরিবর্তন করেন, অর্থাৎ গ্রীষ্ম, বর্ষা এবং শীত ঋতুর পরিবর্তনের সাথে সাথে তার সবজি বাগানে নানা রকম সবজি চাষ করেন তিনি। পেশাগত কাজের পরে যে সময়টায় থাকে সেই সময়টায় আবু বকর সুজন সময় দেন কৃষিকাজে। এতে করে বিষমুক্ত যে সবজি তিনি চাষ করেন, উৎপাদন করেন, তা তার পরিবারের চাহিদা যেমন মেটানো যায়, তারপরে যেগুলো উদ্ধৃত থাকে সেগুলো তিনি অন্যান্য পরিবারে বা অন্যান্যদের কাছেও বিক্রি করতে পারেন। আসলে আমাদের যাদের গ্রামে বসবাস করি আমরা যারা, তারা ইচ্ছে করলেই কিন্তু এই আবু বকর সুজনের মতো বাড়ির পাশে জমিতে সবজি চাষ করতে পারি, কিংবা ছাদে, টবে সব জায়গায় আমরা সবজি চাষ করতে পারি। এতে করে আমাদের পরিবারের চাহিদা যেমন মেটবে, তেমনই বাণিজ্যিকভাবেও আমরা করতে পারি, সেগুলো বাজারে বিক্রি করতে পারি। এই যে আবু বকর সুজনের সবজি চাষ করাটা, সেটি দেখে আসলে অনুকরণীয় হতে পারে আরও অনেকের। চলুন না আমরা সবাই যে যার সাধ্য মতো এভাবে সবজি চাষ করি।